জিনে অবশ্যই বিশ্বাস করি, বিশ্বাস করি কারণ হচ্ছে আমরা যারা মুসলিম, আমরা যদি কোরআন শরীফে বিশ্বাস করি, আমরা অবশ্যই জিনে বিশ্বাস করি। এবং দর্শকের যে রেসপন্স, ইনশাআল্লাহ নিশ্চয়ই জিন ফোরও আসবে। এই যে এইভাবে করে যখন সবার মাঝে, মানে যারা ভালোবাসার মানুষগুলোর মাঝে, যারা কিনা আসলে আপনার একটি কাজকে অ্যাপ্রিসিয়েট করছে, আমাদের একটি কাজকে অ্যাপ্রিসিয়েট করছে, এবং তাদের মধ্য থেকে আসলে ঈদ উদযাপন, এটা তো বিশাল বিষয়। একটু হরর ছবি তো ভয় একটু লাগবেই। আবার একজন বাচ্চা বললো যে তা আবার ভয় লাগে না, আবার ওর বড় যে একজন বাচ্চা সে বললো যে তার ভয় লেগেছে। তো ভয় বিষয়টা আপেক্ষিক, কারো বেশি লাগবে, কারো কম লাগবে। এবং এখানে আসলে মোটামুটি সব কিছু আছে। এখানে দায়িত্বের গল্প আছে, ভালোবাসার গল্প আছে, প্রেম আছে, বিরহ আছে, যুদ্ধ আছে। জিনে অবশ্যই বিশ্বাস করি, বিশ্বাস করি কারণ হচ্ছে আমরা যারা মুসলিম, আমরা যদি কোরআন শরীফে বিশ্বাস করি, আমরা অবশ্যই জিনে বিশ্বাস করি। এটা তো ভালোবাসা। এবং আমি জেনুইনলি একটা বিষয় বলি যে মানে মানুষের ভালোবাসা আমি বলবো, আমি আসলে কাউকে আলাদা করে ডিফারেন্সিয়েট করবো না। ভালোবাসাটা আসলে মানুষের, এবং সেটাকে আমি আসলে এভাবে দেখি যে আমি এক জায়গায় পড়েছিলাম যে আল্লাহ নাকি কাউকে ভালোবাসলে সেটা বোঝা যায় তার আশপাশের মানুষের ভালোবাসা দেখে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই যে আজিজ ভাই এখানে আছেন, উনি নিজেও শুনেছেন, এবং দর্শকের যে রেসপন্স, ইনশাআল্লাহ নিশ্চয়ই জিন ফোরও আসবে। বিশেষ করে ক্লাইম্যাক্সের যে সিনটা, সেটা করার সময় আসলে আমাদের সবার উপর দিয়ে একটু ঝামেলা যাচ্ছিল, কারণ আমরা যে বট গাছটা নিচে শ্যুট করছিলাম সেটা প্রায় একশো বছরেরও বেশি দিনের পুরনো। প্লাস সেখানে একটা অঘটনও ঘটে, একটা মেয়ে সুইসাইড করে। তো ওখানে যাবার পরে আসলে ভার হয়ে থাকে, ভার হয়ে থাকে। আমি তাদের সবাইকে বলবো যে প্লিজ জিন থ্রি দেখতে আসুন, হলে আছে, এবং আপনাদের সবার ভালো লাগবে। আশা মানে একদম বিশ্বাস নিয়ে বলতে পারি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। Please do come and watch your Jinn series. এই ছবিটা করার সময় যখন আমার কাছে মূল গল্পটা আসে, আমার সবচেয়ে বেশি যে জায়গাটা ভালো লেগেছিল, যখন বাবা মার ভালোবাসা তার সন্তানদের প্রতি এবং সন্তানের ভালোবাসা তার বাবা মার প্রতি, সেটা আসলে কখনো কোনো শব্দ দিয়ে কিংবা কোনো কিছু দিয়ে ডিসক্রাইব করা সম্ভব নয়। এবং যারা জিন থ্রি দেখছেন তারা কিন্তু এই বার্তাটা নিয়ে যাচ্ছেন যে একজন মা তার সন্তানের জন্য কি না করতে পারেন এবং একজন সন্তানও তার মায়ের জন্য কি না করতে পারেন। এই যে সম্পর্কটা যে এত শক্ত, এবং সেই কারণে পৃথিবী যদি ওলট পালট হয়ে যায় তারপরও কিছু যায় আসে না। এই বার্তাটা আমার মনে হয় আসলে কনভেই যে পৃথিবীর সর্বোচ্চ ভালোবাসা মায়ের, পৃথিবীর সর্বোচ্চ ভালোবাসা সন্তান। আমার কাছে তো এবারে ঈদটা খুব উদযাপনের মনে হচ্ছে, কারণ এত ভালো ভালো ছবি, কোনো ছবিকে আপনারা ফেলে দিতে পারবেন না। মানে একদম নাম ধরে যদি বলি, বরবাদ, অন্তরাত্মা, দাগি, জঙ্গলি, চক্কর, জিন থ্রি, সবগুলো ভালো ছবি। এবং ভালো জিন থ্রি শুটিং করেছিলাম অনেকগুলো জায়গায়, খুলনা, রাজেন্দ্রপুর, বাগেরহাট, অনেকগুলো জায়গায়। তো এতগুলো ভালো ছবি, এতগুলো ভালো ছবি একসঙ্গে, এবং ঈদ তো আসলে উদযাপনের উৎসবের, এত ভালো ছবির কারণে কিন্তু উদযাপন মনে হচ্ছে, উৎসব মনে হচ্ছে। এবং আমি বারবারই বলবো যে আমাদের এখানে খুব ভালো পারফর্মাররা আছেন, অনেক ভালো ডিরেক্টররা আছেন, সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করুক, সবাই কাজ করুক এবং ভালো ভালো ছবি আসুক, চলচ্চিত্রগুলো সুন্দর হোক, সামনের দিকে এগিয়ে আসুক, এবং এভাবেই দর্শক আসুক আমাদের হলগুলোতে। কাল থেকে শুরু করবো এক এক করে সবগুলো ছবি দেখা, এবং আমি সবগুলো দেখবো, একটাও বাদ দেবো না।